তালের ক্ষীরসার পুর ভরা এই পাটিসাপটা পিঠাটা খেতে যে কী অসম্ভব মজার হয়ে থাকে, না তৈরি করলে কিন্তু বুঝবেন না। এটা আমাদের সবার ভীষণ প্রিয়। প্রতি বছর তালের সিজনে এই পিঠাটা অনেকবার আমরা তৈরি করে থাকি। প্রথমেই ব্যাটারটা তৈরি করে নিব। এজন্য একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, ময়দা দিচ্ছি হাফ কাপ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, চিনি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এখন সব কিছুকে শুকনো অবস্থাতে ভালো করে একটু নেড়ে মিক্স করে নিব। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ঘন তালের রস। এখন এর মধ্যে দুধ অ্যাড করে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। প্রথমে আমি এক কাপ পরিমাণ দিয়ে নিচ্ছি। তো এটাকে আরও কিছুটা ঘন মনে হচ্ছে, তাই এ পর্যায়ে আরও হাফ কাপের মতো দুধ দিয়ে নিচ্ছি। এরপর ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো ত্রিশ মিনিটের জন্য। এরই ফাঁকে আমি ভিতরের খিরসাটা তৈরি করে নিচ্ছি। খিরসা তৈরির জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, তিন টুকরো এলাচ, দুই টেবিল চামচ চালের গুঁড়ো, ওয়ান ফোর্থ কাপ তালের রস, হাফ কাপ নারকেল কোড়ানো, হাফ কাপ পরিমাণ চিনি। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু এখনও চুলাটাকে অন করিনি। সব কিছু ভালো করে নেড়ে মিশানো হয়ে গেলে চুলাটাকে অন করে দিব। তারপর এটাকে অনবরত নেড়ে নেড়ে কিছুক্ষণ জাল করে নিব। জাল করতে করতে একটা পর্যায়ে কিন্তু এই খিরসাটা এভাবে ঘন হয়ে আসবে। তো এই পর্যায়ের সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অ্যাড করলে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর এটাকে আরও মিনিট খানেকের মতো জাল করে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্টে রাখার ফলে এটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন এটাকে নেড়ে এটা দিয়ে পিঠা তৈরি করতে যাব। চুলা একটা ননস্টিকের প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের মতো ব্যাটার দিয়ে ব্যাটারটাকে হাঁড়ির চারিদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর মিনিট খানেকের মতো অপেক্ষা করতে হবে। এরই মধ্যে কিন্তু পিঠার কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এরপর এর মধ্যে আমি একটা সাইড দিয়ে খিসাটাকে দিয়ে নিচ্ছি। মিনিট খানেক পরে পিঠার একটা সাইড দিয়ে এভাবে রোল করে করে পাটিসাপটা পিঠার মতো শেপ দিয়ে নিচ্ছি। আর এই পিঠা তৈরি পুরো সময়টাতেই কিন্তু চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে। এই যে দেখুন, তৈরি হয়ে গেল অসম্ভব মজার পাটিসাপটা পিঠা। এই পিঠাটা আমি বলবো তালের সবচেয়ে মজার একটা পিঠার মধ্যে অন্যতম। ভীষণ Testy হয়ে থাকে। যারা এখনও এই পিঠাটা তৈরি করে খাননি অবশ্যই বানাবেন। এই পিঠাটা আমাদের সবার অনেক বেশি প্রিয়। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।